আরবের মেয়েদের চুল নাড়িয়ে ট্রাম্পকে স্বাগতম জানানো ইসলাম কিভাবে দেখে? বড়ই আফসোসের বিষয়, বড়ই পরিতাপের বিষয়। আসলে কি বলবো প্রিয় ভাইয়েরা, একসময় শাসকগণ ছিলেন যারা একজন মুসলমানের, একজন মুসলিম রমণীর নারীর ইজ্জতের জন্য পুরো একটা দেশ দখল করে ফেলেছে, পুরো একটা দেশের উপর হামলা চালিয়েছে, আক্রমণ করেছে একজন মুসলিম নারীর ইজ্জতের জন্য। আমরা যদি স্মরণ করি সেই সালাউদ্দিন আইয়ুবকে আইয়ুবিকে, আমরা যদি স্মরণ করি সুলতান মাহমুদ গজনবীকে, তারা কেমন ছিলেন, সেই শাসকরা কেমন ছিল, সেই সেনাপতিরা কেমন ছিল। তারা মুসলমানদের জন্য, মুসলমানদের ইজ্জতের জন্য, মুসলমানের একজন মুসলমানের মা বোনের ইজ্জতের জন্য পুরো দেশ দখল করেছে, সারখার করে দিয়েছে, কাফের মুশরিকদের মাথা পদ পদাবনত করেছে, যে অবনমিত করতে কাফেররা বাধ্য হয়েছে। সেই শৌর্য বীর্যের মুসলিম জাতির শাসকরা বর্তমানে কাপুরুষ হয়ে গিয়েছে। তারা একজন মুসলিম নিধনকারী, যার হাতে শত কোটি লক্ষ কোটি মুসলমানের রক্ত যার হাতে লাগানো আছে, সেই সরকার প্রধান, সেই প্রধান ব্যক্তি, সেই দেশের একজন রাষ্ট্রপ্রধানকে স্বাগত জানানোর জন্য নারীদেরকে খোলা মাথায় উপস্থাপন করেছে, সেখানে নাচ নৃত্য প্রদর্শন করেছে, চুল ঝুলিয়ে ঝুলিয়ে। কি এক আজীব অবস্থা! আল্লাহ তাআলাই জানে যে মুসলমানদের সেই শৌর্য বীর্য কোথায় চলে গেল। মুসলমানদের সেই সমস্ত বিজয় ইতিহাস কি তাদের স্মরণে তাদের স্মরণে আসে না? তাদের কি মনে আসে না? তারা কি ইতিহাস পড়ে না? এই সমস্ত শাসকরা আরবের মেয়েদের, আরবের মা বোনদের ইজ্জতকে এভাবে, তারা হয়তো বুঝে না, তাদের কালচারটাই এমন করে ফেলেছে এই সমস্ত শাসকরা যে যেন তারা সেই আমেরিকা, ইসরায়েল এবং ইহুদি খ্রিস্টানদের যেমন কেমন যেন কেনা গোলামে পরিণত হয়েছে। শাসকদের অবস্থা যেমন, ওই দেশগুলোর যারা শোষণকৃত আছে, ওই দেশগুলোর যারা সাধারণ জনগণ আছে, তাদের মাইন্ড সেট আপও এমন হয়ে গিয়েছে। তারাও কেমন যেন কেনা গেলা গোলামে পরিণত হয়েছে এবং তারা যেভাবে নাচায় সেভাবেই নাচে। না আছে ইমানি জজবা, না আছে ইমানি স্পৃহা, না আছে কোনো ধরনের কোরআন হাদিস ভিত্তিক এবং জিহাদ ভিত্তিক কোনো চিন্তা চেতনা। শুধুমাত্র তারা তারা খাবে, ঘুমাবে আর এই সমস্ত ক্ষমতালোভীদেরকে, ক্ষমতাবানদের পদলেহন করবে, পা চাটবে। এটাই কেমন যেন তাদের অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। আল্লাহ আমাদেরকে এই সমস্ত কুশাসকদের থেকে হেফাজত করেন। আমাদের মুসলিমদের জন্য আল্লাহ তাআলা যেন সেই রকম মুহাম্মদ বিন কাসিম, সুলতান মাহমুদ গজনবী, সালাউদ্দিন আইয়ুবী এদের মতো শাসক নির্ধারণ করেন। আমাদের এই দোয়া।